নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কালকে আমি সজনে ফুলের মানে এ করবো, চচ্চড়ি করবো, মানে একটু বেগুন ফেগুন দিয়ে করবো, শুধু সজনে ফুল আর এই যে ফুলগুলো দিয়ে আর বেগুন দিয়ে করবো কালকে। তা আমার সুবিধার্থে আমি রাত্রিরে ছাড়িয়ে রেখে দিলাম সমস্ত। এ দেখুন না কি টাটকা, দেখুন শুধু পাতা, সজনে পাতাগুলো খালি দেখুন একদম টাটকা, ছাড়িয়ে ছাড়িয়ে রাখলাম জানেন। ছাড়িয়ে রাখলাম। দেখুন ফুলগুলো দেখুন এক ঝরঝর ঝরঝর করছে একদম, একটা একটা ফুল একদম। দেখুন একটা পচা নেই, কিছু নেই, নতুন একদম গাছ থেকে ভাঙা একদম, জানেন তো। মানে যে ভদ্রলোক বিক্রি করেছে সে একদম গাছ থেকে পেরেই দিয়েছে একদম এরকম। দেখুন কি সুন্দর, ঝরঝর ঝরঝর করছে একদম, এত সুন্দর লাগছে। আমার সুবিধার্থে মানে ছাড়িয়ে রেখে দিলাম, কালকে তাড়াতাড়ি রান্না করতে সুবিধা হবে। রাত্রিরে যখন সময় পাই একটুখানি টিভি দেখতে দেখতে আমি এগুলো ছাড়িয়ে ফেললাম। কি সুন্দর লাগছে না, এত ফ্রেশ। দেখুন সজনে পাতাগুলো দেখুন না, পাতাগুলো দেখুন কি সুন্দর, একদম পুরো নীল, একদম সজনে, একদম নতুন টাটকা, একদম ফ্রেশ, সুন্দর লাগছে। কালকে বেগুন দিয়ে করবো সজনে পাত ফুল। আর এই সময় খুব খাওয়া ভালো জানেন তো, এই সময় খুব দরকার সজনে ফুলটা খাওয়া খুব দরকার। এই সমস্ত হয় না, মানে পক্স ফক্স এগুলো সমস্ত হয়, খুব খাওয়াটা দরকার, সবাইকার দরকার। সজনে গাছটাই খুব উপকারী জিনিস, ডাঁটা থেকে পাতা থেকে শুরু করে সব কিছু, বুঝেছেন। আর রাত্রিবেলায় মনো দাদা কি রান্না করছে দেখুন, আর মনোরানী দেখুন গ্যাপ এখানে শুয়ে আছে। মনোরানীকে আবার দেখে দিন, চটপট দেখে দিন মনোরানীকে। এই দেখুন মনোরানীকে, আর এই দেখুন, ও বাবা কি গন্ধ বার করেছে মনোর দাদা, কি রান্না করছে, তরকা করছে। উড়ি বাবারে, গন্ধ যদি ধরে রাখতে পারতাম, কি গন্ধ, কি গন্ধ।
এক তড়কা।
এক তরকা। আবার বলবে তোমার রান্না খারাপ। দেখেছেন তো কি হাসি, দেখেছেন তরকা করছে।
দেখেছেন? কি আর দেখবে?
হ্যাঁ বলছে কি আর দেখবেন, কি সুন্দর করেছে।
যেভাবে
রাত্রিবেলা রুটি আর তরকা আজকে। আর ওই বোন চিকেন পাঠিয়েছে একটু, বোনের হাজব্যান্ডের জন্মদিন ছিল আজকে, ছোটো বোনের, তা চিকেন সকালে চিকেন পাঠিয়েছে, ছেলে খেয়েছে। এখনও চিকেনটা পড়ে আছে, অনেকটা চিকেন আছে, ওটা বাবা একটু বাবা খাবে আর তরকা খাবে। খুব সুন্দর তরকাটা করেছে, দারুণ লাগছে।
আর এই মনোরানী এখানে ছুঁয়ে ছুঁয়ে গন্ধ নিচ্ছে। আর মনোরানী এখানে ছুঁয়ে ছুঁয়ে গন্ধ নিচ্ছে, গন্ধ নিচ্ছে, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ, ছুঁয়ে ছুঁয়ে গন্ধ নিচ্ছে। দেখুন কেমন, দেখুন, হ্যাঁ দেখুন কেমন শুয়ে আছে, কিছুই যেন জানে না মনোরানী। হ্যাঁ সত্যি সত্যি জানে না মা, আমার সোনা মা, লক্ষ্মী মা। ও মা, এ দেখো দেখো দেখো, চোখটা খোলো একবার, চোখটা খোলো মা গো। ও সোনা মা, হ্যাঁ চোখটা খোলো একবার, খোলো। বলি বাবা বলি, দেখো এই দেখো দেখো এ দেখো এ দেখো, এ নাও এ নাও এ নাও, দেখে দেখেছি বদমাস, এ নাও এ নাও, এই দেখো, দেখতে পাচ্ছ না তুমি? এ নাও, এ দেখো দেখো এ দেখো, দেখছে দেখুন না। উঠে বসো, উঠে বসো, তুমি উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ও মা, উঠে বসো, উঠে বসো। ও শোনো মা, দেখেছেন? হলো রান্না হয়ে গেল,
হ্যাঁ, হয়ে এসছে।
হয়ে এসছে। খুব গন্ধ, খুব গন্ধ। আর এই রসুনগুলো কি করবি এখানেতে?
কাজ আছে।
এখন কাজ আছে?
হুম।
বাবা, কাঁচা কাঁচা দিয়ে দিবি নাকি? সে কি রে মা,
একটা তড়কার নামই হচ্ছে লাস্ট তড়কা, লাস্টে তড়কাটা দিতে হয় ওইটাই বাটার দিয়ে।
তাই
হ্যাঁ,
অপূর্ব লাগছে দেখতে, সুন্দর হয়েছে,
তো হবেই।
সুন্দর তো হবেই। আর এতে কড়াইশুঁটি দিয়ে বেগুন দিয়ে, কড়াইশুঁটি দিয়েছি, একটু বেগুন দিয়েছি, যে বেগুন দেওয়া, আর ফুলগুলো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আর নুন, দুটো দানা মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি দুটো দানা, ব্যাস। শুধু ভাজা ভাজা করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি একটু সামান্য, ঠিক আছে। আর মনোরানীকে মনোরানীকে কী করছিস সেরকম? মনোরানী, ঠিক আছে, মনোরানী, মনোরানী এখানে ছিল, তার দাদা বলে শর্ট শর্ট করে দাদা নিয়ে গেছে ওদিকে। এই যে মনোরানী এই যে শুয়ে পড়লো। মনোরানী দেখুন এখানে শুয়ে আছে, মনোরানী শুয়ে আছে। এই দেখুন কি রান্না করেছি, এই যে ডিমের তরকারি করেছি শুধু আজকে। আজকে ডিমের তরকারি আর ওই সজনে ফুল বেগুন দিয়ে আর টমেটো চাটনি করা আছে। ওটা দুদিন তিন দিন হয়ে যায় জানেন তো, একটু টমেটো চাটনি তো একটু বেশি করেই করি, 2-3 দিন হয়ে যায় ডিমের তরকারি আর ভাত। আর তো সজনে ফুলটা তো করেইছি।
এই যে সজনে ফুলটা, এই যে ব্যাস আজকে আমাদের এই রান্না, তাই তো মনো? হ্যাঁ, খালি ফুল ভাজা বেগুন দিয়ে আর ডিমের তরকারি আর চাটনি, একদম সিম্পল একদম। আজকে আর কোনো কিছু রান্না করিনি আজকে আর, তাই তো মা? আর মনোরানীর দই আর ভাত খাবে দুপুরে। হ্যাঁ, আমার মনোরানী দই আর ভাতু খাবে, আমার দই আর ভাতু খাবে ওর মা। আর রাত্রিরে ঝোলু ভাতু রাত্রিরে। আমার সোনা মা, সোনা মা তো সোনা মা। রিজু ওকে ডাক, এখানে শুয়ে আছে দেখ, ওকে ডাক, একটু ডাক, ও দুঃখ করে শুয়ে আছে মানা, একবার ডাক।
আয়
ওই দেখেছিস, না ডাকলে দে, ও না ডাকলে না যায় না, জানেন তো। যেহেতু দাদা খাচ্ছে, ওখানে টিফিন খাচ্ছে, ম্যাগি খাচ্ছে,
ওপরে ওঠো,
না ডাকলে যায় না, দুঃখ করে শুয়ে আছে, দেখেছিস কেমন, দেখেছিস?
ওপরে ওঠো। হ্যাঁ,
আর দেখ তাহলে তুই দেখ, লেজু নাড়াচ্ছে দেখ।
উঠবে ওপরে, উঠবে, ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো
ও যে কি ভালো, কি ভালো, মানে ভাবা যায় না। ওর ভেতরে এত ডিসিপ্লিন না, ভাবা যায় না, একটা মানুষের ভেতরে নেই,
ওঠো। আবার ব্যাক করছে।
ও দাদার ভেতরে তুই নেই, ও যা, ও যেটা আছে, না ডাকলেও যায় না, আর মুখ দিয়ে তো দূরের কথা।
এই গরম, এই গরম।
মানে দাদা খাচ্ছে, যাবো না, দাদা ডাকলো কিন্তু মনে দুঃখে শুয়ে আছে, অপেক্ষা করে যে দাদা কখন ডাকবে।
সো
দাদা ডাকলো তো আবার এলো, দেখলেন কত সুন্দর।
সো সো গরম।
দাদা ম্যাগি খাচ্ছে, টিফিনে খাচ্ছে, আর আমার রান্না যে কমপ্লিট। দেখুন 11:30 বাজলো, আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে রান্না, তাই না মা? বাবা তো খেয়ে কখন বেরিয়ে গেছে কাজে। আর মনোরানী, হ্যাঁ মনোরানী লক্ষ্মী মা, বলি না লক্ষ্মী মা, এটা লক্ষ্মী মা। হ্যাঁ, এটা ম্যাগি, এটা ম্যাগিটা খায় না মা, খায় না, এসব ভালো নয়, এসব ভালো নয়, একদম ভালো নয়,
এসব ম্যাগি খায় কেউ? পচা, এসব খায় না, একদম নয় সব।
একদম ভালো নয় মা। তুই ভালো থাকো সবসময় বাবা।
সো সো সব জানে।
হ্যাঁ, তবু শান্তি, তোর কাছে এলে তো তবু শান্তি, তাই না মা? হ্যাঁ, দাদা ডাকে না তো মনে দুঃখ পায় তো ওই জন্যে। তা ঠিক আছে, আপনার সে ভালো থাকুন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।